ইতিমধ্যে আমার সাথে আরও কিছু ঘটনা ঘটে, সেগুলো আমি একটু বলি। যেমন আমি রাতে যখন ঘুমাতে যেতাম তখন আমি মানে শান্তিতে একটা মানে পিসফুলি একটা ঘুম আমি ঘুম দিতে পারত- পারতাম না। মানে আমি যখন ঘুমাচ্ছি, ঘুম থেকে মানে আমাকে মনে হচ্ছে কেউ এসে যেন আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, কেউ আমার জানলায় এসে নক করছে। তো এরকম অনেক খুব ব্যাড এক্সপিরিয়েন্স আমি করেছি। মানে দেখছি কি আ জানলায় কেউ নক করছে, তো আমি জানলাটা খুলেও দেখি তখন বাজে রাত তিনটে সাড়ে তিনটে এরকম, Devil Hours যেটা। তো সে হ্যাঁ, তো আমি ওই তিনটে
বারোটা থেকে তিনটে। মানে তোমার সঙ্গে যখন এই ঘটনাগুলো ঘটতো সব ডেভিল হয়।
হ্যাঁ, সব Devil Hours এই ঘটতো। তা আমি আ খুলেছিলাম উইন্ডোটা আমার। খোলার পর দেখি যে কেউ নেই। ভালো কথা, নেই নেই। আমি আমার উইন্ডোটা বন্ধ করে শুই। ওমা, শোয়ার পর দেখি আমার জিরো লাইটটা কেমন অফ অন অফ অন হচ্ছে। আমার খুব সাংঘাতিকভাবে ভয় লেগে যায়। আমি বলছি কি হচ্ছে এটা, হট করে কেন এই লাইটটা কেন ব্লিঙ্ক করছে? তো লাইটটা যখনই ব্লিঙ্ক করে আমি সত্যি কথা বলতে খুবই ভয় পেয়ে গেছিলাম। বাট তখন আমি বাবাকে গিয়ে ডেকেছি যে দেখো এরকম একটা সিচুয়েশন হচ্ছে। তখন বাবা এসে দেখেছিল আমার এই আঁচড়ানো দাগগুলো। তখন বলছে তুই কিছু করেছিস? আমি তো বললামই প্রথমেই যে হচ্ছে যে এই করেছি বলতে আমি তখন বাবাকে স্বীকার করিনি, পরে গিয়ে বাবাকে বলেছি। তা বাবাকে বলেছি যে হ্যাঁ আমি ধরেছি। তো তখন আমি জানতে পারি বাবার যে এই ক্লায়েন্টের কাজ করছিল ওনার অ্যাকচুয়ালি মানে কেউ একটা আত্মহত্যা করে। তো সে হচ্ছে একজনের উপর রেগে গিয়ে আ- আত্মহত্যাটা করেছিল, যার জন্য তার উপর সে ভর করেছিল।
আচ্ছা।
তো সেই আত্মাটা এখন যেহেতু তার উপর ভর করেছে, আমার বাবা কি করেছে জিনিসটা কাটাচ্ছে। এবার সেই জিনিসটা যেহেতু আমি তার মেয়ে, এখন আমি সেই জিনিসটাকে যখন মাঝখান থেকে গিয়ে আটকে দিচ্ছি তখন তো এফেক্টটা আমার উপর পড়বেই। এবার সেই ঘটনাটাই আমার সাথে ঘটেছে। হাতে দেখি আঁচড়ের ফাঁচড়ের দাগ অনেক কিছু, এই অবধিও ঠিক ছিল, সব কিছু ঠিক চলছিল। চলতে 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 একদিনকে হট করে রাত তখন কটা বাজে, আড়াইটে তিনটে এরকম বাজে, আমার মনে হচ্ছে আমাকে দরজা দিয়ে কেউ মানে নক করে ডাকছে।
হুম।
আমার মনে মনে হচ্ছে আমার মা ডাকছে, মানে মা বা ঠাকুমা হোক, আমার মনে হচ্ছে আমাকে ডাকছে যে দিদিমা একটু এদিকে আয়, দিদিমা একটু।